Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, বাঁকুড়া। শারদোৎসবের আগে গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিতে চরম সমস্যায় বাঁকুড়ার কৃষিজীবী মানুষ। ধার দেনা করে চাষ করেও উৎপাদিত শাকসবজি জমিতেই নষ্ট হতে শুরু করেছে। ফলে একদিকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা, অন্যদিকে বাজারে যোগান কম থাকায় শাকসবজির দামও অগ্নিমূল্য। বাঁকুড়া শহরের চকবাজারে গিয়ে দেখা গেল ফুলকপি 100, বাঁধাকপি 60, ঝিঙা 50, শসা 40, টমেটো 150, বেগুন 100, পটল 50, বিনস 200, পালং 150, ক্যাপসিকাম 150, মূলা 80, কুমড়া 40, লাউ 40, বরবটি 200, কাঁচা লঙ্কা 250 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এদিন উৎপাদিত শাকসবজি নিয়ে বাজারে বিক্রি করতে আসা স্থানীয় শানবাঁধা গ্রামের হারুমণ্ডল সবজি চাষ করেই সংসার চলে, কিন্তু বৃষ্টিতে সব শেষ করে দিল। এখন দৈনন্দিন সংসার খরচ কি করে চলবে আর পুজোর খরচ কিভাবে চলবে ভেবে পাচ্ছেন না।
অতিরিক্ত বৃষ্টির জন্য সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। আমরা আশা করেছিলাম যে পুজোর আগে ভালো ফসল হবে, দুটো পয়সা ঘরে আসবে, ছেলে মেয়ে সংসারে স্বাচ্ছন্দ্য ফিরে আসবে, কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ। আগামী দিনে কি চাষ করব বা চাষের জন্য যে খরচ কোথা থেকে যোগান দেবো, খুব চিন্তায় আমরা। সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে। ফসল নষ্ট হয়েছে বলেই বাজারে এত দাম। সাধারণ ক্রেতারা যেটা ভাবছে চাষিরা অনেক দাম পাচ্ছে, চাষিদের প্রচুর লোকসান হয়েছে। চাষিদের এক পয়সা লাভ হয় নাই, ক্ষতিপূরণ তো যা খরচ করেছিল সে খরচটা পর্যন্ত উঠে নাই। চাষিদের অবস্থা খুব শোচনীয়। প্রথমত চাষ করতে গেলে সার নিয়ে সমস্যা, বীজ নিয়ে সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কৃষি শ্রমিকের। কৃষি শ্রমিকের অভাবে সাধারণভাবে চাষ করা যাচ্ছে না বা চাষ কমে গেছে। চাষি একা কতটা করতে পারে? কৃষি শ্রমিককে আমরা কাজে লাগিয়ে চাষ করতে পারি, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। কৃষি শ্রমিকের খুব অভাব।
একই কথা বলেন বিক্রেতারাও। তাদের কথায় বৃষ্টিতে সব শাকসবজি নষ্ট হয়ে গেছে, ফলে স্বাভাবিক নিয়মে সব ধরনের সবজির দাম বেড়েছে বলে তারা জানান।
মানে বৃষ্টি হওয়ার জন্য সব মাল ড্যামেজ হয়ে গেছে, দাম বেশি আছে। এই যে ফুলকপি এখন 80 টাকা 90 টাকা কিলো, ঝিঙা 40 টাকা কিলো, শসা 40 টাকা কিলো, টমেটো 100 টাকা কিলো, সবই অত্যাধিক দাম বেশি আছে, সবেরই দাম বেড়েছে। আর বরবটি 100 120 টাকা দাম হচ্ছে, বেগুন 80 টাকা 100 টাকা দাম হচ্ছে, 15 টাকা শো। মাল কিনতে পারছি না, এত দামের জন্য আমরা ভয় লাগছে মাল কিনতে।
বাজারে এসে ছ্যাঁকা খাওয়ার অবস্থা মধ্যবিত্তের। তাদের কথায় দৈনন্দিন সংসার খরচ চালানোই জটিল হয়ে পড়েছে। পুজোর আগে সবজি বাজারে এসে পকেট খালি হচ্ছে বলে তারা জানান।
বাজারে যা সবজির দাম আগুন, সাধারণ মানুষের পক্ষে মানে সংসার চালানোই খুব দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বরবটি 200 টাকা, টমেটো 120 টাকা, কাঁচা লঙ্কা কোথাও 60 টাকা, কোথাও 80 টাকা, মানে 250 গ্রামের দাম বলছি। হ্যাঁ, এরপর আরো তো সবজি যেগুলো আছে সেগুলো হাত দেওয়া যাবে না। প্রত্যেক মানুষেরই পকেট খালি হচ্ছে, সাধারণ মানুষের একটা বিশেষ করে চাকরিজীবীদের যারা আছে তাদের একটা নির্দিষ্ট মানে হ্যাঁ সাধারণ পাবলিক তাদের পক্ষে তো সম্ভব নয়। হ্যাঁ, তবে সরকারের এই জিনিসে একটু হস্তক্ষেপ করা উচিত। এভাবে সবজির দাম যদি প্রতিনিয়ত বেড়ে যায় তাহলে সাধারণ মানুষের বেঁচে থাকাই দুঃসাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura. Messrs Annapurna ফার্মেসির পক্ষ থেকে সকলকে আসন্ন শারদীয়া ও দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। হারমাসরা হাসপাতাল মোড়, Bankura. Proprietor Kaushik Paramanik. Mobile number 9732181894। সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই জেন্টস অ্যান্ড কিডস ফ্যাশনের অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান গ্রিন ড্রেসেস। এবারে দুর্গাপুজোয় গ্রিন ড্রেসেসে 2000 টাকার ওপর কেনাকাটায় আকর্ষণীয় উপহারের পাশাপাশি 15 থেকে 30% পর্যন্ত ছাড়ের সুযোগ থাকছে। তবে মনে রাখবেন, এই অফারটি আগামী 12ই অক্টোবর 2024 পর্যন্ত প্রযোজ্য। আমাদের ঠিকানা লক্ষ্মীসাগর সেন্টার মোড়, বাঁকুড়া।